জান্নাতি ব্যক্তি তাকে জান্নাত দেখানো হয়, জাহান্নামী ব্যক্তি তাকে জাহান্নাম দেখানো হয়। জাহান্নামী ব্যক্তির আযাব শুরু হয়ে যায়, জান্নাতি ব্যক্তির আরাম শুরু হয়ে যায়। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে পৌঁছা পর্যন্ত তোমার চেষ্টা চলতেই থাকে। এরপরে যখন তুমি ইন্তেকাল করো, তুমি যখন মারা যাও, মৃত্যুর পরে আমি আল্লাহর দরবারে যখন চলে আসো, তোমার আমল যদি ভালো হয় তাহলে তুমি পাইবা জান্নাত, তোমার আমল যদি খারাপ হয় তুমি পাইবা জাহান্নাম। ফলাফল কি দাঁড়ালো? যেই ব্যক্তি দুনিয়ায় খাইলো দাইলো এবং ভালো পথে চললো, আমি আল্লাহ সবাই রে খাওয়াই, আমি আল্লাহ চোর বাটপারেও খাওয়াই, আমি আল্লাহ ডাকাতরেও খাওয়াই, আমি আল্লাহ মুমিনরেও খাওয়াই, আমি আল্লাহ কাফের ব্যক্তিকেও খাওয়াই। কোন ব্যক্তিকে আল্লাহ না খাওয়াইয়া রাখে না। হয়তো কেউ একটু কম খায়, কেউ একটু বেশি খায়, কোন ব্যক্তি একটু ভালো পড়ে, কোন ব্যক্তি একটু মন্দ পড়ে, কিন্তু কোন ব্যক্তিকে আল্লাহ না খাওয়ায় মারে না। জোরে জোরে বলেন তো, রিজিকের মালিক জোরে বলেন কে? একটু হাত তুলে বলেন কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, হে মানুষ, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, জমিনে এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর হাতে নাই। আল্লাহ বলেন, সব রিজিকের দায়িত্ব, সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহর উপরে ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। ইল্লা আলাল্লাহ, আলা লিত্তাজিব, আলা লিল উজুব, এইখানে আলাটা ওয়াজিব হওয়ার জন্য এসেছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ সকল মানুষের রিজিকের দায়িত্ব নিজের উপর আবশ্যক করে নিলাম। এ ভাইরা, মোহাম্মদপুর বাজারে যাবেন, জনবহুল একটা দোকানে যাবেন, মনে হবে কত বেচা কিনা এইখানে হয়। একটা কোনায় একটা মানুষ বসা আছে, ওই মানুষটার দিকে কেউ তাকায় না। ছোট্ট একটা দোকান, ছোট্ট একটা সেলাই মেশিন নিয়ে বসে আছে। আপনার মনে হইতে পারে এই লোকটার আর কেমন ইনকাম হয়, এই লোকটা মনে হয় কামাই করে খাইতে পারে না, এই লোকটার মনে হয় না খেয়ে মরা লাগবে। কিন্তু আমার ভাইরা, জোরে জোরে বলেন তো, আমাদের চোখ আর আল্লাহর চোখ কি এক না ভিন্ন? জোরে বলেন। আমাদেরও হাত আছে, আল্লাহরও হাত আছে, কিন্তু আমাদের হাতের মতো আল্লাহর হাত না। আমাদের চোখ আছে, আল্লাহরও চোখ আছে, কিন্তু আমাদের চোখের মতো আল্লাহর চোখ না। আল্লাহ বলেন লাইসা কামিসলিহি শাই, তার মতো কোনো কিছু নাই। মানুষ তার মতো না, কোনো কিছুই তার মতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে সবাইকে দেখেন। বাজারের মধ্যে যারে কেউ দেখে না, জোরে জোরে বলেন তারে দেখেন, জোরে বলেন কে? এই জন্য আল্লাহ বলেন আমি আল্লাহ রিজিক পৌঁছে দেই, রিজিক কারো কাছে অপৌঁছানো থাকবে না। আল্লাহ অপর আয়াতে বলেন ইন্নাল্লাহা বালিগু আমরিহি। আল্লাহ বলেন আমি আল্লাহ যার রিজিকের দায়িত্ব নিয়েছি, আমার কাজ আমি আল্লাহ যে কোনো ভাবে করেই ছাড়বো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রিজিকের টেনশন মানুষের কি আছে? জোরে বলেন, রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? সেই আল্লাহ বলেন বান্দা, তুমি যে খারাপ পথে যাইতেছো, দুনিয়ায় তুমি আল্লাহরে মানলা না, তুমি শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা, সম্পদ আর সম্পদের পিছনে ছুটতেছো, তুমি কিন্তু চার কেজি চাউলের ভাত খাইতে পারো না। আর একজন ব্যক্তি ভ্যান চালায় খায়, আজান হয়ে গেছে, তারপরেও ওই ব্যক্তি আজান শোনার সঙ্গে সঙ্গে আর ভ্যান চালায় না। কৃষক আজান শোনার পরে ধানের গোড়ায় আর পোস্ট মারে না। আরে দোকানদার আজান হয়ে গেছে, শাটার নামিয়ে দিয়েছে। আল্লাহ বলেন এই ব্যক্তিরেও আমি আল্লাহ খাওয়াই, তুমি আমারে মানো না, তোমারেও আমি খাওয়াই। ওই যে পাকিস্তানের একজন যেই ব্যক্তি কামার বাংলাদেশ থেকে তাবলীগ গিয়েছে, কামারের কাছে একটা ছুরি ঠিক করবে, ছুরিটা দিয়েছে, ভাই ঠিক করে দাও। কামার হেমার উপরে উঠাইছে, জোরে জোরে ছুরিরে আঘাত করতেছে ধার করার জন্য। যখন এই কামার তার হেমারটাকে পিছনে উঠাইছে, তখন মুয়াজ্জিন আওয়াজ দিয়ে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ। এই আওয়াজ যখন কামারের কানে গিয়েছে, তখন হেমার এই কামার হেমারটাকে আর সামনের দিকে মারে নাই, পিছন দিকেই ফেলে দিয়েছে। ওই লোকটা বলতেছে, কিরে ভাই, জোহরের আজান কেমন দিল?
এখনো সময় আছে, তুমি তো এখনো পর্যন্ত কাজটা শেষ করে তারপরে নামাজে যাইতে পারো। তখন ওই কামার জবাব দেয়, যেইখানে আমার আল্লাহ আমারে মসজিদের দিকে আহ্বান করেছে, আল্লাহর ডাক শোনার পরে আমার আর কাজ করার কোনো সুযোগ নাই, আমার আল্লাহর কাজ আগে, আমার কাম হলো পরে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রিজিক খাওয়ায় জোরে বলেন কে? প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ খাওয়ায়, নামাজিরেও আল্লাহ খাওয়ায়, কাফেররেও আল্লাহ খাওয়ায়। ওই যে ভারতের মুকেশ আম্বানি, কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক। ওই যে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, কত টাকার মালিক সে নিজেও জানে না। এই এমনকি মধ্যপ্রাচ্যের অনেক ধনী আছে যাদের টাকার হিসাব প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে হাজার হাজার রকমের বাড়তে থাকে। এই মানুষগুলাকেও আল্লাহ খাওয়ায়। যেই ব্যক্তি নামাজ পড়ে তারেও আল্লাহ খাওয়ায়, যেই ব্যক্তি নামাজ পড়ে না তারেও আল্লাহ খাওয়ায়। আল্লাহ বলেন, বান্দা এবার তুমি একটু চিন্তা করো, এই দুই ব্যক্তির মধ্যে সফল ব্যক্তিকে, যেই ব্যক্তি দুনিয়াতেও খাইলো আখিরাতেও পাইলো, জান্নাত পাইলো, দুনিয়াতেও আল্লাহরে পাইলো। আর একজন ব্যক্তি দুনিয়াতেও খাইলো কিন্তু আখিরাত পাইলো না, দুনিয়াতে যেমন তেমন খাইয়া গেল কিন্তু আখিরাতে জাহান্নামে চলিয়া গেল। জোরে জোরে বলেন তো, দুইজন ব্যক্তির মধ্যে সফল কোন ব্যক্তি? কোন ব্যক্তি? দুই ব্যক্তির মাঝে সফল কোন ব্যক্তি? যে দুনিয়াতে খেয়ে আখিরাত শেষ করে দিল সে, নাকি যে দুনিয়াতেও পেয়েছে আখিরাতেও পেয়েছে সে? যেই হোকালেও পেল আখিরাতেও অর্জন করলো, সেই সফল। সেই ব্যক্তি কি? আল্লাহ এই কথাটা বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য বান্দা, দুনিয়ার জীবনে তুমি আমি আল্লাহকে বাদ দিয়া চেষ্টা করতে যাও না, আমি আল্লাহর আজান হয়ে গেছে, এবার আজান শুনিয়া নামাজ পরিত্যাগ করিয়া তুমি ভ্যান চালায়ও না। আমি আল্লাহর পক্ষ থেকে রমজানের রোজার আহ্বান এসেছে, এবার তুমি রোজা ভেঙ্গে দিয়া পাটের ভুইতে যেও না, জমিনে যেও না। অনেক ব্যক্তি আছে এইখানে রোজা রাখার সময় আসলে তারা অবজেকশন জানায়, কয়েক কাজের ঠেলাই আমার রোজা রাখার ক্ষমতা নাই। আরো কত ব্যক্তিকে আমরা দেখতে পাই কাজের কারণে ফজরে আসে না। জিজ্ঞাসা করি, কেন ভাই নামাজে তুমি কেন আসলা না?
তখন বলে, হুজুর কাজের অনেক বেশি চাপ, এই অনেক বেশি কাজের কারণে ঈশার সময় ঘুমাইতে পারি না, ধান বেড়ুতি বেড়ুতি, পাট কাটতে কাটতে, বাঁচতে বাঁচতে, শুকাইতে শুকাইতে, উঠাইতে উঠাইতে রাত্রে এগারোটা বারোটা বেজে যায়, এই জন্য ফজরে আসতে পারি না। এখন কাজ কাম শেষ, এখন আমি ঠিক মতো নামাজে আসবো। জোরে জোরে বলেন তো, এই ব্যক্তি সফল হইতেছে নাকি ক্ষতিগ্রস্ত হইতেছে?